আপনি সহ আমরা কৃতজ্ঞতা যে বড় ধরনের একটা বিবাদ আপনাদের মাধ্যমে শেষ হয়েছে। আমরা তো অনেক দিন ধরে এইটা নিয়ে পরে আমরা ব্যর্থ হয়েছি।
সমস্যা হইলে গিয়া স্যার জায়গা লইয়া আমার বাইয়ে তো না আবেদন করছেন আপনার কাছে। আমার লোয়া জায়গা, আমার পেপারস আছে, আপনারা দেখবা, নামজারির ফরসাও আছে দেখবা। তারা প্রথমে এলাকার ময় মুরব্বী লইয়া ইনো বিচার আচার হইছে, তারা কইছে তারার কিচ্ছু নাই, চাচাই যদি থাকবার জায়গা দেই না আমরা রেতে থাকতাম, নাই আমরা যাইতাম কি ও যাইতাম কি কইয়া কইয়া স্যার তারা যান না, এখন আমার জায়গাটাও খালি করে দেন না তারা। এর লাগে আপনার কাছে আবেদন করা হয়েছে।
কত আপনার এই জায়গাটা কতটুক?
তারার মূল হইল গিয়া একুশ শতক।
হুম, আপনার কতটুক?
আমার একুশ শতক।
একুশ শতক।
জি।
এই জায়গাটা আমি যেটা প্রশ্ন করি সেটা উত্তর দিবেন। এই জায়গাটা কি আপনার পৈতৃক সম্পত্তি, মানে আপনার বাবার সত্ত্বে ওয়ারিশে পেয়েছেন, নাকি আপনি কিনেছেন, ক্রয় করেছেন, কোনটা?
আমার বাবার সম্পত্তি হইল গিয়া একুশ শতক, আর আমার বাবা কিনছেন আরো একুশ শতক ক্রয় করছেন নাকি কিনছেন। আমার
যেটা নিয়ে সমস্যা সেটা যেটা কিনছেন ওইটা, নাকি বাবার যেটা ওইটা?
জি না জি না জি না,
যেটা কিনছেন ওইটা। এটা বাইঙ্গা বলতে হবে তো, বুঝতে হবে আমাদের। হ্যাঁ, তো বাকি যে একুশ শতক কিনছেন সেই জায়গাটা কোনটা? এই সাইড?
জি, ওই সাইড।
ওই সাইড।
স্থাপনা কি নাকি স্যার? এই যে
জি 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 জি।
এই স্থাপনাগুলো কারা তৈরি করছে, ওনারা না আপনাদের তৈরি করা ছিল?
জি না, তারাও তৈরি করছেন।
তারা তৈরি করছেন। তারা কত বছর ধরে এখানে থাকেন?
আছেন তো তারা দাদার আমলটা কিন্তু উজো করছেন, আছেন না।
তো এতদিন ধরে ওনারা কিভাবে থাকে, মানে আপনাদের জায়গা যেহেতু? হ্যাঁ,
বিক্রি করে যাওয়ার পরে এরা অসহায় মানুষ হিসাবে তারা যাইতো কই হইতো কই, এর লাগে আমরা কইছে তা হোক দেন। এখন দেখা যায় স্যার তারা আমরা তাকিন বড় হয়ে যেত স্যার।
তারা এখন যাচ্ছে না।
জি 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 জি।
আচ্ছা, আমরা কাগজে কথা বলবো, কাগজ দেখান আগে।
জি, ও কাগজ আছে, ফটোকপি আছে।
আপনার ইয়ে কোথায় সিএস, তারপরে এস এ আর এস এর এগুলো কাগজ নাই?
জি নাই, কিন্তু নাই। আমরা খালি
কি আছে এখানে, আছে কি দেখেন তো?
নামজারি করছে,
নামজারির ফটোকপি আছে আর দলিলের ফটো।
নামজারি নামজারি ফটোকপি দলিল তো দেখেন তো একটু গাইটা যে এটার সাথে মিলে কিনা।
নামজারি করলে তো আর এস এস এ এগুলো আসার কথা।
ভাই ভালো আছেন? আপনি শামীম ভাই? আচ্ছা, আর ইয়ে আছেন এখানে?
জি, আমার ভাই।
এখানে আপনার অভিযোগ করিয়াছেন হলো মৌরস আলী পিতা মৃত রহিম আলী, শামীম পিতা মৌরস আলী।
জি
আচ্ছা, তার মানে আপনি আর আপনার বাবা। আরেকজন হলেন রইস আলী পিতা রহিম আলী। রইস আলী উনি কি
কিনছেন সাড়ে দশ শতক কিনছেন।
আপনার বাবা কোথায়?
জি
আসতেছেন। আচ্ছা, ওনার তিনজন আসছে?
না, আমি আর আমার বাবা ছিলাম তো, আমরা জমিতে ধান কাটা। উনি কোন জায়গায় আছে আমি বলতে পারব না।
মানে চাচা কোথায় জানেন না? আপনার বাবা তো আসতেছেন। তাহলে ঠিক আছে, আমরা ওনাদের কথা শুনি। আপনার বাবা নিয়ে আপনি একটা চেয়ার নিয়ে বসবেন।
ঘটনা হইলো যে প্রথমত কথা হইলো যে ওনার যে ব্যাপারটা, যে উনি এই দলিলগুলা মানে কিনা, ওনার দাদাই যে আচ্ছা, মানে কি যদি ওইটা মান্য থাকেন, ওনার ওনার যেটা বুঝতেছে যে ওনার হয়েছে যে ওনার দলিল মোতাবেক ওনার জায়গাটা উনি টোটাল জায়গাটা বুঝে নিতে চায়, এখন টোটাল থেকে যেহেতু আপনাদের সম্পর্ক কি, এই
চায়, বুঝে নিতে চায়।
চাচার ঘর ভাই মনে না
মানে বাতিজা, চাচি বাতিজা,
না ফুফু
ফুফু ভাইফুত। এখন ওনার সম্পদটা উনি টোটাল বুঝে পাওয়ার পরে দেয়। এখন ভাইভূতেরে উনি ছাড় দিবে কি দিবে না, এটা হলো ওনার ব্যক্তিগত ব্যাপার। এখন উনি যেটা বুঝাইয়া দিতে চাচ্ছে যে প্রথমত যে ওনার যে দলিলগুলা, এই দলিলগুলা উনি আগে মানে কিনা, যদি উনি এই দলিলগুলা মানে তাহলে এই দলিলের জায়গাগুলো আপনি আগে বুঝাই দেন। এই যে দুই শতাংশ ওইটা নিয়ে কোনো ওইটা কোনো ফ্যাক্টে আসবে না। উনি বলতেছে এই সোজা দিবে, উনি বলতেছে পুরাটা নিবে, ওইটার জন্য বাঁচবে না।
আচ্ছা, তাহলে আপনি দলিলের
কিন্তু মূল ঘটনাটা হইলো
চৌয়াদ্দা তো গাওয়া আছে,
হ্যাঁ গাওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ লেখা আছে, নকশা দেওয়া
ওনার দাদা চৌয়াদ্দা বলবে।
আমি তো এটা জানতে কইতে চাই।
হ্যাঁ, তাহলে সেটা আপনি একটু বুঝাই দেন, দেখাই দেন।
দুই শতাংশ এটা কোনো ফ্যাক্ট না, কারণটা হইলো কি স্যার, এই যে এই যে এই এই যে যে এনে কিন্তু ম্যাপ আঁকাইয়া কিন্তু মার্কিং করে দিয়ে দিচ্ছে,
যাতে আপনি বলেন।
মার্কিং করে দিছে। হ্যাঁ,
আপনি কিন্তু ওই মার্কিং এর ভিতরে থাকতে হবে।
রাইট,
মার্কিং এর বাইরে যাইতে, যদি মার্কিং এর বাইরে যান এটা মিল মিলাপের ভিতরে যাইতে হবে।
রাইট।
আচ্ছা, একটু আপনি বুঝিয়ে দেন তো একটু আবার।
উনি বা করুক যে কোন জায়গায়, তো আমি বুঝাই দেবো না এটা কোনটা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা আচ্ছা।
আর আরেকটা জিনিস আছে, ওনার যেটা বক্তব্য যেটা বুঝতেছি, একুশ শতাংশ বাপের, আচ্ছা,
হ্যাঁ, আপনি আমার বাইরে করে দেন।
নিষেধের বিষয় যেটা আইছে, এখন আপনাদের কাছ থেকে বলছে কয় শতকের জায়গা শর্ট আছে,
এই যে সাইড ডিসিমেল হ্যাঁ,
শর্ট আছে। আমি আপনাদের দেখাই না, আমার উপরে মামলা হয়েছে সাড়ে বারো শতক।
মামলা আবার টাইম আনেন কেন?
এটা বাদ দিলাও।
না না, কেন নিষেধ দিছি আপনি বুঝতে হইব না।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে হইব।
আমাকে বললেন যে আমি এখন আছি আমার ঘরে দুই শতক চেয়ে কম, এখন আপনি আমার উপরে মামলা দিলেন, আমি বারো
আপনার কত হইছে, সে পাইব পাঁচ টাকা, মামলা দিছে বিশ টাকার, তাইলে এখন ওই বিশ টাকা আমার আটকাই রাখবো, এই তো কথা, বুঝে লইছি বিষয়।
বিশ টাকা আমার এইটাই আমার
তাইলে এখন যে সাইন নিয়ে প্রবলেম, সাইনের মধ্যে কিন্তু আপনি আবার দুই বলতাছেন নাকি?
আছে।
হ্যাঁ দুই আছে।
আছে,
এই যে সাড়ে টোটাল জায়গা হয়েছে সাড়ে চার, তার মধ্যে ফুফুর কাছ থেকে তারা দুই শতক কিনি, চাচা বেচেছে যে দুই শতক, দলিল হয়তো আপনি পড়েন নাই, এই জায়গায় দেড় শতক গাইছে বাড়ি আর আধা শতক গাইছে পুকুর।
আমরা
এখন পুকুর যেহেতু মানে আধা শতক দাদা রাখিয়া গেছে, এই জায়গায় কিন্তু পুকুর রেখা আসিল টোটাল ষাট শতক, ষাট শতক থেকে তিন শতক বিক্রি করছে তো সবালির কাছে,
হুম, ওরা তাদের সাথে
হুম,
তাদের কাছে না, সবালির কাছে, সবালির কাছে তারা কিনছে।
সবালে।
আচ্ছা,
আচ্ছা, যাই হোক, এখন তারা সম্পত্তির মালিক,
এক শতক রয়েছে না পুকুরে, বাড়িত কিনছে দেড় শতক,
হুম,
আর পুকুর আধা শতক।
পুকুরে আধা শতক,
হ্যাঁ,
হ্যাঁ, দুই শতক।
এই এই লেগা দুই শতক।
আচ্ছা,
এই জায়গায় মানে বাড়ির তাই তো মূলত মানে এক শতক পায় আমার চাচা, আবার বিক্রি করছে দুই শতক।
হুম,
এখন এই বিষয়ে সমাধান করলেন।
আমি বলি সমাধান।
হুম, বলেন।
যে এই জায়গার বিটার যেটা আছে, এই বিটার দাদার চাচার দেড় শতক চেয়ে বেশি হবে, ঠিক আছে, উনি পায় কিন্তু এক শতক। সমাধানের স্বার্থে যে যে অবস্থানে আছে এটাই বেটার। চাচা যতটুকু বিক্রি করছে ওনার বিটা, আমি আমার কোনো দাবি দাবা নাই।
আচ্ছা আচ্ছা, গুড।
দ্বিতীয় হইছে গা, আমরা যে বিটা আছি এটা কিন্তু আমরা যেটা পাই এটাই আছি। অবশিষ্ট যে পিছনে আমাদের ফুফুগুলা বেচিছে, যে জায়গা বেচিছে ওই জায়গায় মাপ দিয়া এখন আপনারা আছেন, আমি ফিতা আনতেছি, তারা তাদের দেড় শতক জায়গা আগলাইয়া দেন। আমার দাদা বিক্রি করছে যেগুলা, আমার চাচা যে বিক্রি করছে যেগুলা, এগুলো আমার বাবা তো কোনো জায়গায় বিক্রি করে নাই, আমার চাচা তো কোনো জায়গায় বিক্রি করে, তাদের জায়গা তো তারা ঠিকই আছে, তাদের জায়গায় কোনো প্রবলেম যাতে আসে না, এটা আমার মূল্য।
না বাবা শামীম, তুমি দেড় দেড় ডিসিমেন্ট দিবা, এখানে তারা যে দুই ডিসিমেন্ট পাইবা, তুমি ওখানে কইয়া গেলে এখন দুই ডিসিমেন্ট।
দুই সিজন দিবা,
দুই ডিসিমেন্ট তো দলিল, তারা তো এনো ফাইন দেড় ডিসিমেন্ট। এখন দুদিন তারা, তোমরা দুদিন কও বলে দলিলে তারা দুই ডিসিমেন্ট গাইছে, দুই ডিসিমেন্ট তুমি মাইপা দাও, হুম,
না না, তারাই ফুফুর তাই নে ওয়ারিশানা সূত্রে পাঁচ হাজার ডিসিম।
দেড় ডিসি।
বুঝছেন নি?
না, তাহলে আপনি যে আপনি যে দুই ডিসিমিল দিতে রাজি হইলেন, এটা কি কিভাবে?
এটা আপনার সমঝোতার
এটা
এটা আপোষের স্বার্থে।
স্বার্থে। হ্যাঁ, আপোষের
আপোষের স্বার্থে?
হ্যাঁ আপোষের স্বার্থ।
স্বার্থে।
আপোষের স্বার্থে, তাহলে তো একটা পয়েন্ট হয়ে গেল। আচ্ছা, আপোষের স্বার্থে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তাইলে আমাদের ফেসটা রইলো কোথায়?
ফেস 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 তো মানে আপনারাও খুঁজা পাইবেন না, আমি দুই বছর ধরে খুঁজা পাইতেছি না।
ফেস নাই তো।
ফেস হইছে গা বাইরের ক্লিপ।
তাইলে কি তাইলে কি ফেসটা কি এই জায়গায় আপনি যে বাধা দিতেছেন এরা দেখতেছে নাই?
বাধা বাধা দিছি,
এই যে এই যে
হ্যাঁ,
বাধা আমি বাধা আমি নিজে তাকে কখনো বাধা দিই নাই, আমি তো কখনো এই ঝামেলার সাথে আমি বাধা দেবো না তো বলতেছি।
আর বাধা দেওয়া যাবে না। হ্যাঁ, আর বাধা দেওয়া যাবে না, আমাদের মতো লোক পাইবেন না। একদম নিচ থেকে ঘাটতে ঘাটতে এই বয়সে ঢাকা শহর পনেরো বছর স্ট্রাগল করে এই পর্যন্ত আসছি আমরা।
আমি বুঝতে পারছি জিরো থেকে হিরো যাকে বলে।
হ্যাঁ, আমরা একদিনে তৈরি হই না, আমরা বুঝি অনেক কিছু। এই জন্য কাজে লাগবে বিপদ মানুষের। আমার চেয়ারম্যান সাহেবকে লাগবে, চেয়ারম্যান সাহেবকে উনি আমার বয়সে বড় বড় ভাই, ওনার ছোট ভাইকে লাগবে। এইভাবেই নিয়ম, একে অপরের সম্পূরক পরিপূরক।
জি জি জি
হ্যাঁ, আমরা বেশি দিন থাকবো না, চলে যেতে হবে। ওনার যে বাকি অবশিষ্ট জায়গাগুলো আছে কোনোভাবে আর বাধা দেওয়া যাবে না।
হুম, অবশ্যই
তারপরে তারার জায়গা কতটুকু রয়েছে?
দুই শতাংশ।
দুই শতাংশ, দুই শতক রয়েছে। ও দুই শতক তারা দুই বাইরে বুঝাইয়া দিল, আর বাদ বাকি জায়গাগুলো আমারে বুঝাইয়া দিল। ও শেষ, ও সুজা হিসাব,
না, এটা হইছে অন্য হিসাব।
ভাইয়ে একটার কথার উত্তর দিবানে।
ও সুজা হিসাব স্যার। ওটা তো আমি বুঝতাম চাই, আমি ওটা তার আমি অত জেনে।
আপনি কি দুই শতক আছেন?
আমি
জি না জি না জি না, তারা চার শতক আছে দুই করে।
আর দাঁড়ান না,
আস্তে দাঁড়ান,
এটা যদি মনে করো তুমি বাড়ি মাপ দেয়া যেটা, এটা যেটা বাড়িছে এটাতে আমরা অবশিষ্ট জায়গা আছে এই
হুম,
কিছু জায়গা থাকে বেশি, রাস্তার
ম্যাপের। হ্যাঁ
খাসার খাসার জায়গা রাস্তা তো
খাসের জায়গা। হ্যাঁ,
স্যার সহজে বুঝবেন, এটা হইছে গা আমরা ম্যাপের ভিতরে হইছে ছিয়াত্তর শতাংশ জায়গা।
খাসের জায়গা কিছু বেশি থাকে।
কাগজে আশি শতাংশ জায়গা আছে, উনআশি জায়গা আছে, কাগজে আছে ছিয়াত্তর, আর বাস্তবে আছে উনআশি।
বাস্তবে আছে উনআশি।
এই অবশিষ্ট আমার ঘরের পরে যে জায়গা, এটা অবশিষ্ট। এই জায়গা তো আর মানে তুমি রাস্তা রাস্তা
রাস্তা রাস্তা
বুঝছেন স্যার ঘটনাটা কোথায়?
অবশিষ্ট যেটা আছে তার পিছনে যেটা আছে সেইটাই সে সে থাকুক।
ভাই ওখান আগলিয়ে দিবা, আর বাকি যেখান তোমার থাকবো তুমি তোমার খাইবা। তারার যে অংশ আছে তুমি কোনো সময় বাধা দিতে পারতে নাই।
অবশ্যই দিতাম না।
এখান মানছো নি?
মানে তোমার যেহেতু লাইভ চলে, আমার চাচারে তারা ঘর বানিয়ে দিতা কইয়া পঞ্চাশ হাজার টাকা নিশ্চয়।
তখন নিরাই থাকো।
এখন তারা এখন টাকা খুঁজলে এই কথা কয়, যদি যেদিন তুমি ঘর বাইঙ্গা উঠিয়া যাইবা ওদিন টাকা দিমু। ও আমার চাচা ওই দেখো ও
ঘটনা সত্য নেই?
ঠিক আছে,
ঠিক আছে, মানছেন? কোনো কথা না, এটা দিয়ে দিতে হইব। হ্যাঁ, আপনি পাইছেন, আপনি টাকা পাইছেন। ওনয়ন ওনয়ন, ও আর কথা কইবা না, আমি কই ও ক্যামেরাত কইতাছি, আপনার পঞ্চাশ হাজার সেনা দিলে আমি দিমু, ক্যামেরার মধ্যে কইতাছি। আর কোনো কথা আছে? হ্যাঁ,
ওনার জায়গা এই ঘরটা কি এখন ওনার জায়গা?
তার জায়গা, তার জায়গা।
না
না, ভুল, এক শতক তা মালিক না, হ্যাঁ হ্যাঁ, এক শতকের মাঝে আছে তো, এটা খাস জায়গা সাইডে দিয়ে আমাদের।
একশো
আমি এত পেছো যাইতাম না, শুনেন, সমঝোতার স্বার্থে অনেক কিছু হয় বাবা।
আমি তো অনেক কিছু
হ্যাঁ, সমঝোতার স্বার্থে অনেক কিছু হয়। হ্যাঁ, আপনারটা পাইছেন, আপনারটা কেন পাইছেন জানেন নি? ওই যে ক্যামেরার মধ্যে উনি শিকার হইছে, উনি দিতে হইব, আর উপায় নাই। উনি আমার ক্যামেরার শিকার হইছে।
সামনে দিতে তারপর তার তার ব্যবহার
তারা ব্যবহার করবে, এটাতে আপনারা বাধাগ্রস্ত হইতে পারবেন।
এটা
চেয়ারম্যান সাহেব, আমি কই ভাই, শামীমের জায়গা ওখানে আমরা মাফাত গেলে আরো একটা বেদাল আসবে।
হ্যাঁ,
এই এই বাড়িতে আমরা চারবার পাঁচবার পড়ছি, পরে আমরা বের তো আনামতে ফেরত দিছি।
আচ্ছা,
ওই যে তোমাদের বেদাল আইনে দেখবে, আমরা দেখতে পারবো না। যেহেতু বইনের কথায় আইছে কি এখানে তিন ডিসিমেল না চার ডিসিমেল জায়গাটা বুঝাইয়া দেওয়ার জন্য, বা যে জায়গাগুলো দখলে আছে শামীমে বাধা দিতেছে, ওইটা আপনি তাদেরকে বুঝাইয়া দেন, আর শামীমে আর বাধা দিতে পারবে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আলহামদুলিল্লাহ এই জন্য বলবো যে আজকের এই দিনে ঢাকা থেকে যখন রওনা করেছিলাম, আসলে মনে অনেক একটা আশা নিয়ে আসছিলাম যে মনে হয় বিষয়টা এটাও সমাধানের লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। সমঝোতার স্বার্থে আমরা অনেক কিছু কম বেশ করতে হয়, এটাই নিয়ম। কারণ আমরা যেহেতু সবাই কোর্টের প্রতি শ্রদ্ধাশীল এবং কোর্টকে অবমাননা করার কোনো সুযোগ নাই। রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা হচ্ছে কোর্ট। কিন্তু কোর্টে একটা বিষয় উল্লেখ আছে যে যদি আপনারা সামাজিকভাবে স্থানীয় জনপ্রতিনিধি, স্থানীয় প্রশাসন নিয়ে যদি আপনারা শেষ করেন, আমাদের কোনো বাধা নাই। কথা বুঝতে হবে আপনাদের আইন। সেই জায়গায় সামাজিকভাবে বলতে আমরা যেটা বুঝি, স্থানীয় জনপ্রতিনিধি কাকে, যেমন স্থানীয় চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান উপস্থিত, স্থানীয় প্যানেল চেয়ারম্যান উপস্থিত, এখানে বিভিন্ন গণসংবাদকর্মী ভাইয়েরা উপস্থিত আছেন, আমাদের সাইফুল ভাই আছেন, আমাদের সাথে আমাদের কেন্দ্রীয় কমিটির আমার ঢাকার এমডি সুলাইমান সাহেব আছেন, রনি আহমেদ পায়েল আছেন। আমরা সমঝোতার স্বার্থে এতদিন যে বিষয়টা নিয়ে দ্বন্দ্ব ছিল, এখানে বাদী আছেন এই যে মিনারা আপা, আর এখানে বিবাদী যিনি আছেন এই যে শামীম সাহেব উপস্থিত আছেন।
শামীম
ওনারা সমঝোতার লক্ষ্যে আমরা একটা সমাধানে আসতে পারছি, এই জন্য আলহামদুলিল্লাহ। আবারও এখন এই বিষয়টা যেটা নিয়ে এতদিন দ্বন্দ্ব ছিল, শামীম সাহেব নিজে এই বাদীকে উনি আমাদের ক্যামেরার সামনে এবং উপস্থিত জনপ্রতিনিধির সামনে উনি বুঝাইয়ে দিবেন। আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করবো আমাদের বাংলাদেশ পুলিশকে। আমি একটি কথা সবসময় বলি যে বাংলাদেশ পুলিশ আমাদের গর্ব, আমাদের অহংকার। আজকেও এই আপনারা দেখেছেন যে গত পাঁচ দিন আগে হিট স্ট্রোকে একজন পুলিশ সদস্য মারা গিয়েছেন, কারণ দায়িত্ব এমন এক জিনিস, গরম হোক আর তুফান হোক উপস্থিত থাকতে হবে। এই জন্য আমি আবারও বাংলাদেশ পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের ক্যামেরার মাধ্যমে বুঝাইয়ে দিবেন। শামীম ভাই একটা মিনিট বলবেন আগে, আপনি যে জায়গাগুলো নিয়ে দ্বন্দ্ব ছিল এগুলো তার বাধা দিবেন?
জি না না,
হ্যাঁ বলেন না, ভালো করে বলেন।
আমি যে তাদেরকে মানে পুকুরের সাইডে দিয়ে যে জায়গা বাধা দিয়েছিলাম গাছ টাছ কাটতে, তারা গাছ কাটুক, সমস্যা নেই। আমার ঘরের পিছন দিয়া যে পুকুরা বিক্রি করছে যে জায়গা, এই জায়গা আমি আবার নিজের হাতে চেয়ারম্যান সহ আগলিয়ে দিব, এবং চাচার জায়গাতে চাচার কাছে আছে, বাদ বাকিগুলো আমার যে আছে এটা
তাদেরকে আগলে দিব,
এবং আরেকটা বিষয় উল্লেখ থাকে যে একজন মুরব্বী পঞ্চাশ হাজার টাকা একটা লেনদেন ছিল ওনাদের সাথে, হ্যাঁ সেই বিষয়টা কত?
পাঁচচল্লিশ।
পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেন, পঞ্চাশ
পাঁচচল্লিশ। আচ্ছা পাঁচচল্লিশ আর পঞ্চাশ যদি পাঁচ হাজার মাইল লাগে, এই পাঁচ হাজার আমি দিব, এরপরও মাইর বন্ধ হইতো।
পঞ্চাশ হাজার দিয়ে দেন, গরিব মানুষ যেহেতু মিলেমিশে থাকেন।
যদি পাঁচ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার লইয়া লাগে আমি দিব, ওই যে ক্যামেরাতে বলতেছি, আল্লাহ সে তৌফিক আমাকে দিছে, দিব, তারপরও মাইর চাই না, সমাধান। এখন কথা হচ্ছে সেই টাকাটাও আপনি যেহেতু স্বীকার আসছেন, আপনিও ভালো মানুষ, স্বীকার করছেন, না করলেও পারতেন, যেহেতু কোনো ডকুমেন্ট নাই।
জি জি জি।
যদি আপনি অস্বীকার করেন কারো দেওয়ার সুযোগ নাই। আপনি স্বীকার আসছেন, উনি অসহায় মানুষ দেখতেই বোঝা যেতেছে মানুষটাকে, আপনি এটা পাইয়ে যাবেন।
আমার চাচা।
হ্যাঁ, তো এখন আপনি বাকি জিনিসগুলা ক্যামেরার মাধ্যমে বুঝাই দিবেন, ঠিক আছে? আর কোনো ধরনের বিরক্ত ডিস্টার্ব করা যাবে না। এই যে রডগুলা যেটা নিয়ে দ্বন্দ্ব ছিল, রডগুলা সরাই দিবে শামীম ভাই। এই গাছগুলো আছে তাদের গাছ, তারা এই যে মিনারা বেগম কাটবে বা কি করবে এটা তাদের ব্যাপার, এতে আর কোন সব খাবে, কোনো ধরনের আর বাধা রইল না।
তারা আম কাম তারা খাইবা সপ্তাহ। হয়।
সমঝোতার সাথে অনেক কিছু করতে হয়। তৃতীয় একটা ব্যক্তি থাকবে, কি বলবে জানেন, এই মিনারা তুই তো ধরা খাইছো।
জি জি।
আমার কথা ঠিক নেই ভাই? ওই মিনারা তুমি ধরা খাইছো, তুমি তো সব পাইলে না, সব তোমার, ওই লাগাই দেয়া গেল। এইগুলা করা যাবে না। হ্যাঁ, কারো কথা আমার নিজের বুদ্ধিতে আমার সব শেষ করে ফেলবে, এটাই উত্তম। যেহেতু আপনারা স্থানীয় চেয়ারম্যান সাহেব, আমরা উপস্থিত আছি, এত কষ্ট করে ঢাকা থেকে আসছি, এই দিক দিয়ে যে দুইশো দেখাইছে উনি বুঝাই দিবে। প্যানেল চেয়ারম্যান সাহেব কই? এই ওনার উপস্থিতিতে থাকিয়া এই যে ওনাকে জায়গাগুলা খোঁটা মাইরা বুঝাই দিবে, যদি কোনো ব্যর্থ করে তার বিরুদ্ধে যেমন রাষ্ট্রকে আমরা আহ্বান করব। চেয়ারম্যান সাহেব ঠিক আছে নি কথা? আপনি আইেন না, আপনি দূরে কেন? আপনি চেয়ারম্যান সাহেবের উপস্থিতিতে আমরা বিষয়টা সমাধান হয়েছে আলহামদুলিল্লাহ।